কি প্রতাপ, এ কি শুনলাম, আজ তুমি নাকি রাজকাজ সম্পন্ন করেছ? কি রে দাসী, তখন থেকে তোকে আমি এত প্রশ্ন করে যাচ্ছি, কিন্তু তুই আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিস না যে। কি হলো কি ফুলকুমারী, কি হয়েছে? তোমার চোখ মুখ এমন লাগছে কেন?
না না মা, তেমন কিছু নয়। আসলে হঠাৎ করে মাথার ভেতরে কেমন যেন যন্ত্রণা করে উঠল, তাই আর কি শরীরটা একটু খারাপ লাগছিল।
তান্ত্রিক বাবা, এভাবে আর চলবে না, আমাদেরকে কিছু একটা করতেই হবে। আর আমাদেরকে এমন কিছু করতে হবে যেন ওই পরী তার সব শক্তি ফিরে পাওয়ার পরও আমাদের কোনো ক্ষতি করতে না পারে।
না না না, আমি কিছুতেই কিছুই বুঝে উঠতে পারছি না। কি করে ওই ফুলকুমারী ওই বিষ খাওয়ার পরও এভাবে সুস্থ থাকতে পারে?
বউ, তুমি আইছো, ভালো করছো। আমি তো তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করতাছিলাম। তা তোমার ফিরতে এত দেরি হইল কেন?
মালিনী তার স্বামীর কোনো কথার উত্তর না দিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে।
কি গো, কি হইল কি? তুমি তুমি এইভাবে মন খারাপ কইরা দাঁড়ায় আছো কেন? কোনো কারণে তোমার মন খারাপ নাকি? অবশ্য অবশ্যই তোমার মন খারাপ হইলেও কোনো সমস্যা নাই, এমনিতেই আমি তোমার মন আজকে ভালো কইরা দিমু। তুমি তুমি জানো, আমি আমার সব কাজ গুছাইয়া নিছি, আর আমরা দুইজনে মিল্লা রূপনগর রাজ্যের উদ্দেশ্যে রওনা দিব। তুমি তুমি তো তোমার বোন ফুলকুমারীকে দেখার জন্য বড্ড ছটফট করছিলা। এবার এবার রূপনগর রাজপ্রাসাদে গিয়া মন ভইরা ওরে দেখাইছো। এ কি বউ, কি হইল কি? এখনো তোমার মনটা আমি ভালো করতে পারলাম না। কি হয়েছে কি কও তো আমারে? রাজপ্রাসাদে আবার কোনো ঝামেলা হয়েছে নাকি?
না না, রাজপ্রাসাদে কোনো ঝামেলা হয়নি, তবে অনেক বড় একটা সর্বনাশ হইতে যাইতাছে গো।
কি কইতাছো কি তুমি? সর্বনাশ হইতে যাইতাছে মানে? আবার নতুন কইরা কি সর্বনাশ হইয়া গেল? আচ্ছা, রাজমাতার শরীর আবার ঠিকঠাক আছে তো? আসলে এই বয়সে রাজমাতা এই পুরো রাজ্যের দায়িত্ব সামলাইতে হইতাছে, কিন্তু রাজকুমার রাজকুমার তার নিজেকে ওই কক্ষের মধ্যে বন্দি করে রাখছে তো রাখছেই। এইভাবে হইলে আর কয়দিন চলবো? রাজমাতার শরীর তো খারাপ হইতেই পারে।
না না, রাজমাতার শরীরখানা ভালোই আছে, কিন্তু রাজকুমার প্রতাপ সে যে অন্য এক কাণ্ড ঘটায় ফেলছে গো।
রাজকুমার প্রতাপ আবার কি কাণ্ড ঘটাইছে? আমার একটু সবকিছু খুললা কও।
কইতাছি গো, সব কিছু কইতাছি, শোনো। এরপর মালিনী তার স্বামীকে সব কিছু খুলে বলে।
ওদিকে রাজামশাই রাজকুমারকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করার জন্য পরিপূর্ণ প্রস্তুত, আর সেখানে রানীমা সহ ফুলকুমারী সবাই উপস্থিত ছিল।
আজ আমি সবার সামনে আমার রাজকুমার চন্দ্রকুমারকে এই রূপনগর রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করছি। আজকের পর থেকে এই রাজ্যের সকল দায়িত্ব সামলাবে রাজকুমার চন্দ্র। আর এবার থেকে আমি পরিপূর্ণভাবে বিশ্রামে যাব।
এ কথা বলে রাজা রাজকুমার চন্দ্রকুমারের মাথায় মুকুট পরিয়ে দেয়।
বা চন্দ্রকুমার, রাজমুকুট পরে তোমাকে বড্ড সুন্দর দেখাচ্ছে, একেবারে যেন যোগ্য রাজা। সত্যি এবার যেন আমি আমার নিজেকে বড্ড হালকা মনে করছি। আজ থেকে আমার সত্যিই বিশ্রামের সময়।
পিতামশাই, এই রাজ্যের এত বড় দায়িত্ব আপনি আমার কাঁধে তুলে দিয়েছেন। আমি প্রাণ দিয়ে চেষ্টা করব এই রাজ্যের দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য। কিন্তু আপনি পুরোপুরিভাবে বিশ্রামে যদি চলে যান, তাহলে আমার পাশে কে দাঁড়াবে বলতে পারেন? আপনি আমার পাশে থেকে এই রাজ্য পরিচালনা শেখাবেন।
রাজকুমার, তোমাকে কিছুই শেখানো লাগবে না। আমি জানি তুমি একাই সবকিছু পারবে। আর তাছাড়া তোমার পাশে তো ফুলকুমারী রয়েছে। ফুলকুমারী আর তুমি, তোমরা দুজনে মিলে এই রাজ্যকে সুন্দরভাবে সামলাবে। কি ফুলকুমারী, পারবে তো? পারবে তো তুমি আমার রাজকুমারের পাশে থেকে ওকে সাহায্য করতে?
হ্যাঁ পিতামশাই, অবশ্যই পারবো। ওদিকে তান্ত্রিক আর সুমন তার নতুন আস্তানায় বসে যজ্ঞ করতে থাকে।
এ কি তান্ত্রিক বাবা, এত তাড়াতাড়ি আপনার যজ্ঞ সম্পূর্ণ হয়ে গেল? আর কই, এখানে তো আপনার যজ্ঞ করার সময় কাউকে উপস্থিত হতেও দেখলাম না। আপনি তো বলেছিলেন আপনি নাকি যজ্ঞ করে অশুভ শক্তির কর্ণধারকে আপনার সামনে হাজির করবেন, কিন্তু কই, আমি তো কাউকে দেখলাম না।
সুমন, এত অধৈর্য কেন হচ্ছিস? এত সহজে কি অশুভ শক্তির কর্মধারকে সামনে হাজির করা যায় বল? সবে মাত্র তো একটি যজ্ঞ সম্পূর্ণ হলো, এরপর আমাকে অগ্নিযজ্ঞ করতে হবে, তারপর করতে হবে মহাযজ্ঞ। আর আমি আমার মহাযজ্ঞ সম্পূর্ণ করতে পারলেই অশুভ শক্তির কর্ণধার আমার সামনে এসে হাজির হবে, আর তার কাছে আমি যা চাইবো সে আমাকে সেটাই দেবে।
ও আচ্ছা, তাই বলুন। এখন আরো দুটো যজ্ঞ বাকি আছে, তার মানে অশুভ শক্তির কর্ণধার আপনার সাথে দেখা করতে আরো অনেকটা সময় লাগাবে।
না সুমন না, খুব বেশি একটা সময় আমার লাগবে না। খুব তাড়াতাড়ি আমরা আমাদের যজ্ঞগুলো সম্পূর্ণ করে ফেলতে পারবো।
এ কি পিতামশাই, আপনি এখানে এভাবে মন খারাপ করে পায়চারি কেন করছেন? কি হয়েছে কি? আপনার শরীর ঠিক আছে তো?
কেন, আবার কি হলো? আমার শরীরটা ঠিক আছে, কিন্তু আমার মনটা ঠিক নেই উর্মিমালা।
কেন, আবার কি হলো? আমাকে খুলে বলুন।
কি হয়নি সেটা বলো। সবকিছু শেষ হয়ে যাচ্ছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য, ওই ফুলকুমারীর জন্য। ওই ফুলকুমারী যদি রাজপ্রাসাদে না পা বাড়াতো তাহলে এসব কিছুই ঘটতো না, আর আমার পরিকল্পনা এতদিনে সফল হয়ে যেত। কত সাধ ছিল এই রাজ্যকে নিজের হাতের মুঠোয় পাওয়া, কিন্তু কিন্তু সেটা তো কখনোই করতে পারলাম না। তবে বুদ্ধি করে রাজকুমারের সাথে তোমার বিবাহ ঠিক করেছিলাম। ভেবেছিলাম রাজকুমারের সাথে তোমার বিবাহ হলে এই রাজপ্রাসাদ সহ সব আমাদেরই হবে, কিন্তু এখন সেটাও তো হলো না। ওই রাজকুমার এই রাজ্যের রাজা হয়ে গেল, আর যুবরানী হলো কিনা ওই ফুলকুমারী। এখন তো এই রাজ্যের ছিটে ফোটাও আমি হাতিয়ে নিতে পারবো না। রাজামশাই রাজা থাকতে তো সবকিছুর দায়িত্ব বেশিরভাগ আমার উপরেই দিয়ে রেখেছিলেন, আর তাই যখন যেটা দরকার আমি তখন সেটা আমার প্রয়োজন মতো সরিয়ে নিয়েছি। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার তো অনেক চালাক, এখন তো আমি রাজকোষ থেকে সবকিছু হাতাতেও পারবো না। ও উর্মিমালা, ওই ফুলকুমারীকে রাজ্য থেকে আমি সরাতে পারবো কিনা জানি না, তবে এবার আমাকে এমন কিছু করতে হবে যেন এই রাজ্যকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসতে পারি।
রাজকুমার, সত্যি আজ আপনাকে রাজমুকুট পরে ভীষণ সুন্দর লাগছে দেখতে।
কেন ফুলকুমারী, এমনিতে কি আমাকে সুন্দর লাগে না?
না না, তা নয়, আসলে আপনি তো এমনিতেই সুন্দর, কিন্তু আজ রাজমুকুটে আপনাকে আরো বেশি সুন্দর লাগছে।
ও আচ্ছা, বুঝেছি। আমার ফুলকুমারী শুধুমাত্র একা সুন্দর নয়, আমিও কিছুটা সুন্দর, তাই না?
রাজকুমার, সবসময় আপনি এত মশকরা কেন করেন বলুন তো? আর ভালো লাগে না। আপনি এখানে থাকুন, আমি যাচ্ছি, মায়ের সাথে একটু দেখা করে আছি, সেই কখন মা ডেকেছে।
ফুলকুমারী, তুমি এখন আবার এই সময় মায়ের সাথে দেখা করতে কেন যাচ্ছ? তোমার সাথে একটু দুদণ্ড বসে সময় কাটাবো তার কোনো উপায় দেখছি নেই।
আসলে মা অনেকটা সময় আগে আমাকে ডেকেছিল, কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে আমি তো সেটা ভুলেই গিয়েছিলাম। এখন গিয়ে মায়ের সাথে দেখা করে আসি, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো দরকারে সে আমাকে ডেকেছিল।
ঠিক আছে, ঠিক আছে, যাও তবে। হ্যাঁ, আমিও তোমার জন্য অপেক্ষা করছি। মায়ের কথা শুনে তাড়াতাড়ি ফিরে এসো, কেমন?
ফুলকুমারী তাড়াতাড়ি করে রানীমায়ের কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
আর তখনই রাজকুমার প্রতাপ এসে তার সামনে দাঁড়ায়। ফুলকুমারী যেন রাজকুমার প্রতাপকে দেখে হক চকিয়ে যায়। এ কি, মনে হচ্ছে রাজকুমার প্রতাপ। সত্যিই তো রাজকুমার প্রতাপ। তার মানে কি রাজকুমার প্রতাপ সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছে? কিন্তু এটা কি করে হতে পারে? রাজকুমার প্রতাপ এখন কি করে এই রূপনগর রাজ্যের রাজপ্রাসাদে আসতে পারে? তার তো এভাবে এই রাজপ্রাসাদে আসার কথা নয়। তাহলে আমি কেন আমার সামনে তাকে দেখতে পাচ্ছি আজ? আচ্ছা, আমি কি সত্যি রাজকুমার প্রতাপকে দেখছি, নাকি এটা আমার দেখার ভুল?
কি হলো কি কুমকুম, তুমি বুঝি আমাকে দেখে অবাক হয়ে গেছো? তুমি ভাবতেই পারোনি যে আমি তোমার সামনে এসে এখন হাজির হব, তাই তো? কিন্তু কুমকুম, তোমার সামনে যে আমাকে হাজির হতেই হতো।
ফুলকুমারী রাজকুমার প্রতাপের কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। রাজকুমার প্রতাপ কথা বলছে, তার মানে আমার চোখে দেখা ভুল নয়। সত্যি সত্যি রাজকুমার প্রতাপ এই রাজপ্রাসাদে এসেছে। কিন্তু কি কারণে তিনি এই রাজপ্রাসাদে এসেছেন? আমার যে এখন ভীষণ ভয় করছে। তাছাড়া উনি যেভাবে আমার সাথে কথা বলছে, তাতে করে তো আমার চিন্তা যেন আরো বেড়ে যেতে শুরু করেছে।
এ কি ফুলকুমারী, তুমি মনে হয় ঘাবড়ে গিয়েছো। আসলে ঘাবড়ে যাওয়ারই তো কথা, কারণ এতক্ষণ আমি তোমার সাথে মশকরা করছিলাম। শতে হলেও তুমি আমার বন্ধুর স্ত্রী, আমি তোমার দেবর, তা তোমার সাথে একটু মশকরাও করতে পারবো না? পাইয়ে দিলাম তো তোমাকে ভয়। আসলে আমি চন্দ্রের সাথে দেখা করার জন্য এসেছি।
না না, আমি ভয় পেয়ে যাব কেন? আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে আসতেই পারেন। আপনি যান, রাজকুমার চন্দ্রকুমার তার কক্ষে আছে, আপনি গিয়ে তার সাথে দেখা করুন।
অবশ্যই যাব, কিন্তু ফুলকুমারী এভাবে তাড়াহুড়ো করে ঘর থেকে বের হচ্ছিলে, একটু দেখে শুনে তো চলবে, আর একটু হলেই তো হোঁচট খেয়ে পড়ে যেতে, তাই না? ঠিক আছে, যাও তুমি তোমার কাজে যাও, আমি রাজকুমারের সাথে গিয়ে দেখা করে আসি।
এই তো ফুলকুমারী, তুমি এসেছো। সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে যাচ্ছি। দাসীকে কখন খবর পাঠিয়েছি বলো তো, আর এতক্ষণ পর তুমি এলে।
আসলে মা, আমি দুঃখিত, একটু দেরি হয়ে গেল আসতে, দয়া করে আমায় ক্ষমা করবেন।
আরে আরে, ক্ষমা চাইছো কেন? ঠিক আছে ঠিক আছে, আমি এমনি তোমাকে এটা বললাম। আসলে আমি তোমাকে একটা বিশেষ উপহার দেওয়ার কারণেই ডেকেছিলাম। তুমি তো আজকে থেকে এই রাজ্যের যুবরানী, আর তাই যুবরানী হিসেবে তোমাকে একটা বিশেষ উপহার দেওয়ার আছে।
কি বিশেষ উপহার?
হ্যাঁ ফুলকুমারী, হ্যাঁ, বিশেষ উপহার। এই দেখো, এই যে এটা ধরো, এটার মধ্যে সীতাহার আছে। আসলে আমার শাশুড়ি মা এটা আমাকে উপহার দিয়েছিল, আর আজ আমি এটা তোমাকে উপহার দিচ্ছি। তুমি কিন্তু যত্ন করে রাখবে, কেমন?
কুমারী কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
এ কি ফুলকুমারী, তুমি এভাবে চুপ হয়ে দাঁড়িয়ে আছো যে? আর তাছাড়া তোমাকে দেখে ভীষণ অন্যমনস্ক লাগছে। কি হয়েছে কি মা? আর তোমার চোখ মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? তোমার কি শরীর খারাপ করেছে নাকি?
আমার শরীর খারাপ করেনি, আমি ঠিক আছি। আর এই উপহারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ মা, আমি এটা অনেক যত্ন করে রাখবো। এ কি দাসী, তুই এখন এই সময় আমার কাছে যে? আমি বিশেষ একটি কারণে আপনার কাছে এসেছি, একটা বড় খবর দেওয়ার আছে। আবার নতুন কি খবর দিতে চাইছিস আমাকে? আসলে আপনি তো অনেকবারই ওই ফুলকুমারীর ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই তো সফল হননি। তবে এবার আমার কাছে একখানা উপায় আছে, ফুলকুমারীকে চিরতরে রাজকুমারের জীবন থেকে সরিয়ে দিতে হবে। তা কি উপায় আছে বল আমাকে? আগের বারের মতো আমি আবার ব্যর্থ হয়ে যাব না তো? না না, এবার আর ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আসলে আমার পরিচিত এক তন্ত্র সাধিকা আছে, তাকে সবাই জটামা বলেই চেনে। আর আমরা যদি জটামায়ের কাছে গিয়ে ওই ফুলকুমারীর ব্যাপারে সবকিছু বলি, তাহলে তিনি আমাদেরকে ওই ফুলকুমারীকে সরিয়ে দেওয়ার জন্য সাহায্য করতে পারে। কি বলছো কি দাসী, তাই নাকি? আমি তো শুনেছি যারা তন্ত্র সাধিকা তাদের নাকি অনেক অনেক ক্ষমতা থাকে। তাহলে আর দেরি কেন করছো? আমাকে নিয়ে চলো ওই জটামায়ের কাছে, আমি তার কাছে যেতে চাই। হ্যাঁ হ্যাঁ উর্মিমালা, তার কাছে আমি আপনাকে নিয়ে যাব, তবে কিছুটা সময় অপেক্ষা করুন।
এ কি প্রতাপ, তুমি হঠাৎ করে আমাদের রাজ্যে?
এ কি রাজকুমার চন্দ্র, আমি তোমার রাজ্যে এসেছি, তুমি খুশি হওনি?
কি বলছো কি? তোমাকে দেখে আমি খুশি হব না কেন? এটা তুমি বলতে পারলে? আমি তো তোমার খুব কাছের বন্ধু, তুমি আমার রাজ্যে এসেছো, আমার বড্ড ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ রাজকুমার চন্দ্র, আর তাছাড়া এই রাজপ্রাসাদে আসতে আমি শুনতে পেলাম এই রাজ্যের সকল দায়িত্ব নাকি এখন তোমার। আজ নাকি রাজা হিসাবে তোমার অভিষেক হয়েছে।
তুমি ঠিকই শুনেছ, পিতামশাই রাজ্যের সব দায়িত্ব আমাকে দিয়েছেন। তবে প্রতাপ, তুমি কিন্তু আমাকে আসার আগে একটা খবর দিলেও পারতে।
আসলে চন্দ্রকুমার, আমি হঠাৎ করে তোমাদের রাজ্যে এসে তোমাদেরকে চমকে দিতে চেয়েছিলাম, আর আমার মনে হচ্ছে আমি সেটাতে সফল হয়েছি। রাজকুমার, আমি তোমাদের রাজ্যে এসেছি কিছুদিন থাকার জন্য, তোমার আবার এটা নিয়ে কোনো অসুবিধে নেই তো?
না না, আপত্তি থাকবে কেন? তুমি যে কদিন ইচ্ছে এই রাজপ্রাসাদে থাকতে পারো।
সন্ধে হয়ে যায়। ওদিকে ফুলকুমারী মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে থাকে। তখনই রানীমা সেখানে চলে আসে।
এ কি ফুলকুমারী মা, তুমি এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো যে, কি হয়েছে কি? আর তাছাড়া তখন দেখলাম তোমার মুখখানা ভার, আর এখন তো দেখছি রীতিমতো তুমি মন খারাপ করে আছো। কি হয়েছে মা, আমাকে বলো। রাজকুমার কি তোমাকে কিছু বলেছে?
না না, রাজকুমার প্রতাপের ব্যাপারটা যে আমার মোটেও ভালো লাগছে না, বড্ড দুশ্চিন্তা হচ্ছে। কিন্তু রানীমাকে কি করে এটা বলবো? এটা কি বলা ঠিক হবে? না না, এখন রানীমাকে কিছুই বলা যাবে না। আগে রাজকুমার চন্দ্রকুমারের সাথে কথা বলতে হবে, তারপর না হয় রানীমাকে ব্যাপারটা জানানো যাবে।
কি হলো কি ফুলকুমারী, তুমি কি এভাবে চুপ করেই থাকবে নাকি আমার কথার কোনো উত্তর দেবে? তাছাড়া ওদিকে রাজকুমার চন্দ্রকুমার, রাজকুমার প্রতাপ তারা সবাই খেতে বসেছে আর তোমার জন্য অপেক্ষা করছে, আর তুমি সেখানে না গিয়ে এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো। তোমার পিতামশাইও ডাকছে, চলো এক্ষুনি তুমি চলো। আর তাছাড়া তুমি এভাবে মন খারাপ করে আছো কেন বলো তো? আর আমি তো তোমার মায়ের মতো, তোমার যদি কোনো কারণে কষ্ট লাগে সেটা তুমি আমাকে বলতে পারো, নাকি আমি রাজকুমার চন্দ্রকুমারের সাথে কথা বলবো?
না না মা, রাজকুমারের সাথে আপনার কোনো কথা বলতে হবে না, তার সাথে আমার কিচ্ছুটি হয়নি। আর আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আছি। আর তাছাড়া সবাই যেহেতু খেতে বসেছে, এই খবর আপনি আমাকে দাসীকে দিয়ে পাঠাতে পারতেন। আপনি শুধু শুধু কষ্ট করে কেন আসতে গেলেন মা?
ইচ্ছে করে এসেছি ফুলকুমারী, আমি তোমাকে সাথে করে খাবার ঘরে নিয়ে যাওয়ার জন্য। চলো ফুলকুমারী, চলো।
ওদিকে দাসী উর্মিমালাকে রাতের অন্ধকারে জঙ্গলের পথ ধরে জটা মায়ের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এ কি, আপনি হঠাৎ করে এভাবে দাঁড়িয়ে পড়লেন কেন? চলুন, আর সামান্য একটু পথ, আমাদের তাড়াতাড়ি জটা মায়ের কাছে যেতে হবে। সে তো বুঝতে পারছি জটা মায়ের কাছে যেতে হবে, কিন্তু সে তখন থেকে তুই বলেই চলেছিস আর অল্প একটু পথ বাকি আছে, আর একটু পরেই নাকি আমরা সেখানে পৌঁছে যাব। কিন্তু এতটা পথ পাড়ি দিয়ে ফেললাম, এখন পর্যন্ত তো পৌঁছতে পারলাম না, আর এখন তো এক জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। আমার কিন্তু এবার ভীষণ ভয় করছে দাসী, আমি আর হাঁটতে পারছি না। দেখুন, ফুলকুমারীকে রাজকুমার জীবন থেকে সরাইতে হইলে আমাদের এইটুকুন কষ্ট তো করতেই হবে, তাই না? আর তাছাড়া আপনি কি চান না যে ফুলকুমারী চিরকালের মতো আপনার পথ থেকে সরে যাক? হ্যাঁ হ্যাঁ, চাই তো, আর চাই বলেই তো এত রাতের বেলা তোমার সাথে জঙ্গলের পথে আমি রওনা দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, আর দেরি করছি না, চলো এক্ষুনি চলো, যত তাড়াতাড়ি সম্ভব ওই জটা মায়ের সাথে দেখা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তাহলে পাটা তাড়াতাড়ি চালান, না হলে যদি জটামা কোনোভাবে আবার ধ্যান শুরু করে দেয় তাহলে আমাদের কষ্ট করে গিয়েও আর কোনো লাভ হবে না। আমরা যত তাড়াতাড়ি জটামায়ের কাছে যেতে পারবো ততই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো, আমিও দ্রুত গতিতে হাঁটার চেষ্টা করছি। রাত অনেক গভীর হয়ে যায়। রাজকুমার চন্দ্র ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুম আসছে না ফুলকুমারীর। সে তার কক্ষের মধ্যেই বিষণ্ণ মনে কিছু একটা ভাবতে থাকে।
আমার কিচ্ছু ভালো লাগছে না, বড্ড দুশ্চিন্তা হচ্ছে। রাজকুমার প্রতাপ যখন থেকেই রাজপ্রাসাদে পা রেখেছে তখন থেকে আমার মনে হচ্ছে আবার নতুন করে বড় কোনো ঝড় উঠতে চলেছে। আমার মনটার মধ্যে যে বড্ড অস্থির অস্থির করছে। রাজকুমার প্রতাপের মুখখানা দেখে আমার কেন জানি না মনে হচ্ছে রাজকুমার প্রতাপ নিশ্চয়ই নিশ্চয়ই এবার কোনো উদ্দেশ্য নিয়েই রূপনগর রাজ্যে এসেছে। না হলে হঠাৎ করে কোনো খবর না দিয়ে না বলে কয়ে এভাবে হুট করে কেন এই প্রাসাদে আসবে? এর উদ্দেশ্যই বা কি? আর রাজকুমার চন্দ্রকে যে আমি কিছু জিজ্ঞাসা করব তার আগেই তো সে ঘুমিয়ে পড়লো, তার সাথে কিচ্ছুটি বলতে পারলাম না। অবশ্য তাকেই বা কি বলবো, তার শরীরটা তো আজ বড্ড ক্লান্ত, সারাদিন কত কাজে ধকল গেছে, তারপর আবার রাজ্যের সব দায়িত্ব নিয়েছে, কত কিছু বুঝে নিতে হয়েছে তার, সে তো ক্লান্ত। যাই হোক, সে ঘুমিয়ে পড়েছে পড়ুক, কাল সকাল সকাল আমি তার সাথে রাজকুমার প্রতাপের ব্যাপারে কথা বলবো। আর যত তাড়াতাড়ি সম্ভব রাজকুমার প্রতাপকে এই রাজ্য থেকে তার রাজ্যে পাঠানোর ব্যবস্থা করতে হবে। কারণ আমি বুঝতে পারছি আমার মনটা যদি কখনো কোনো বিষয় নিয়ে এমন উতলা হয়ে ওঠে তাহলে নিশ্চয়ই কোনো না কোনো বিপদ ঘটে। হে বিধাতা, তুমি দেখো আবার নতুন করে কোনো বিপদ যেন না হয়। অনেক অনেক কষ্টে আমি আর আমার রাজকুমার চন্দ্রকুমার এক হয়েছি, সুখে শান্তিতে জীবন যাপন করছি। আমাদের এই সুখে যেন কারো নজর না লাগে। বিধাতা, তুমি দয়া করে আমাদের মাঝে আর কোনো দেহাত সৃষ্টি করো না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।